শুভ সকাল বন্ধুরা। তো চলে এসেছি আবার রান্নাঘরে আর একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের ওয়েদারটা খুব সুন্দর, হাওয়া দিচ্ছে, বেশ রান্নাঘরে থাকতে ভালোই লাগছে। তো চলো তোমাদের আজকে যেহেতু মঙ্গলবার, তো মঙ্গলবারে আজকে একটা নিরামিষ রেসিপি তোমাদেরকে দেখাবো। যদিও তোমরা আলু পটলের তরকারি সবাই খেয়েছো, তো আজকে আমি একটুখানি অন্যরকমভাবে একটু রান্না করে দেখাই। দেখো তোমরা এটা কেউ করো কি না, করলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। আর চলো তাহলে রান্নাটা করি, আর রান্নাটার জন্য আমি কি কি রেডি করে নিয়েছি সেটাও চলো তোমাদেরকে দেখাই। তাহলে চলো, রান্নাটার জন্য আমি নিয়ে নিয়েছি হচ্ছে পটল কেটে নিয়ে নিয়েছি, আলু নিয়ে নিয়েছি কেটে, আর এখানে নিয়েছি হচ্ছে জিরে, ধনে, হলুদ আর লঙ্কার গুঁড়ো, আর এখানে নিয়েছি ছানা, এটা আছে গরম মশলা, আর এখানে ফোড়নের জন্য নিয়েছি জিরা তেজপাতা, আর এখানে আছে আমার নিজে হাতে বানানো এই যে ঘি, আর একটু কালারের জন্য একটুখানি এই যে লাল লঙ্কার, এই কালার হওয়ার জন্য যে লাল লঙ্কার গুঁড়োটা দেয় ওটা একটুখানি দেব। তো বন্ধুরা এই যে কড়াইটা গ্যাস জ্বালিয়ে নিয়েছি, এই কড়াইও বসিয়ে দিয়েছি। তো এখন কড়াই জলটা শুকিয়ে গেলে এখন দিয়ে দেব হচ্ছে তেল। তো সঙ্গে থাকো। কড়াই হয়ে গেছে একদম গরম, তো এই যে তেল দিয়ে দিলাম। এখন তেলের মধ্যে অল্প একটুখানি নুন দিয়ে দেব। এখন তেলের মধ্যে অল্প একটুখানি এই লবণ দিয়ে দিলাম, কারণ বলো তো কি, তাহলে এই যে পটল আর আলুটা যে ভাজবো ওটা কিন্তু ভেতরে খুব সুন্দর করে লবণ ঢুকে যাবে। তো এখন পটলটাকে ভেজে নিই। আলু আর পটল খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, এখন রান্নাটা শুরু করি। এখন কড়াই গরম হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা। তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হচ্ছে এই যে গোটা জিরা। এখন আমি দিয়ে দিলাম এই ছানাটা, ছানাটা দিলাম। এর মধ্যে এখন দিয়ে দেবো মশলাগুলো। এর মধ্যে জিরা, ধনে, হলুদ, লঙ্কা আর আদা বাটা এর মধ্যে দিয়ে দিলাম। সব মশলা দিয়ে দিয়েছি। এখন এটাকে সুন্দর করে একটু কষাবো। তো আগে অল্প লবণ দিয়েছিলাম, এখন আগে দেখবো তারপরে লবণ দেবো। এখন এর মধ্যে দিয়ে দেব হচ্ছে লবণ।
লবণ দিয়ে দিলাম, আর চিনিটা দেব পরে। এখন এটাকে খুব সুন্দর করে ভাজা ভাজা করব। তো দেখো এখনই প্রায় তেলটা ছেড়েই দিয়েছে। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে ভাজা পটলগুলো, আর দিয়ে দেব এই ভাজা আলুগুলো দিয়ে দিলাম। এখন এটাকে খুব সুন্দর করে নাড়াবো। আর কালারের জন্যে আমি এখানে একটুখানি দিয়ে দেব এই যে রেড চিলি পাউডার, অল্প একটু দিয়ে দিলাম। এখন এটাকে খুব সুন্দর করে নাড়াচাড়া করব। তো আমরা কিন্তু হামেশাই আলু পটলের তরকারি রান্না করি জিরে তেজপাতা ফোড়ন দিয়ে, জিরা বাটা, ধনে বাটা, হলুদ, লঙ্কা, আদা এসব দিয়ে। কেউ কাঁচা লঙ্কা বাটাও দেয়, সেটা তার ইচ্ছা। তো কিন্তু এই ছানা দিয়ে এরকম করে যদি তোমরা এই মানে আলু পটলের তরকারিটা রান্না করে খাও, তারপরে শেষে ঘি গরম মশলা দিয়ে নামাও, দেখবে দুর্দান্ত লাগে খেতে। তো একবার করে খেয়ে দেখো কেমন লাগে। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো, আমাকে এভাবেই ভালোবাসা দিও। তো আমিও তোমাদের জন্য কিন্তু নতুন নতুন ভিডিও আগামী দিনে নিয়ে আসবো, তার জন্য কিন্তু আমার সঙ্গে থাকতে হবে বন্ধুরা। তো এটা কষা কষা হোক, তারপরে এটার মধ্যে অল্প একটুখানি জল দিয়ে দেবো, দিয়ে একটু ঢেকে রাখবো। এখন পুরো মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। তো এখন এ দেখো অল্প একটুখানি জল দিয়ে দিচ্ছি। খুব একটা বেশি জল দিলে কিন্তু ভালো লাগবে না, একটু মাখা মাখা হলে দেখতে কিন্তু জিনিসটাও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। তো এটা এখন আমি ঢেকে দেবো, আলু আর পটলটা ততক্ষণে সিদ্ধ হোক। এখন এটার মধ্যে ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসটাকে একটু সিমে করে দিলাম। তো এটা হতে থাক, তারপরে আবার ফিরে আসছি। তো এখন ঢাকনাটা খুলে দেখি রান্নাটা কত দূর হলো। তো আমার রান্নাটা পুরোটাই হয়ে গেছে। হ্যাঁ, এখন এর গ্যাসটা বন্ধ করে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দেব হচ্ছে এই যে গরম মশলার গুঁড়ো, এই যে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, একটু চিনি দিলাম। হুম, তোমরা যে যেরকম মিষ্টি খাও সেরকম দিও, আর কেউ যদি মনে করো খাও না তাহলে সেটা বাদ দিতে পারো। আমি অল্প একটু দিলাম। আর এই যে একটু ঘি দিয়ে দিচ্ছি। খালি একবার করে খাও আর আমার কমেন্ট বক্সে লিখো যে তোমাদের কীরকম কীরকম লাগলো। তো বন্ধুরা পুরোটা কমপ্লিট।
এখন এটাকে হচ্ছে ঢালবো, ঢালার পালা, ঢেলে নিই। তো বন্ধুরা, আমার ছানা দিয়ে আলু পটলের ডালনা একেবারে কমপ্লিট। তো এখন খাওয়ার জন্য রেডি হয়ে আছে। তো এই যে তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও, আর আগামী দিনে আর কি কি রেসিপি দেখতে চাও সেটাও জানিও। তো বন্ধুরা, ঝটপট করে রান্না করে ফেললাম আলু পটল ছানা দিয়ে। তো তোমাদের কেমন লাগলো, ভালো লাগলো অবশ্যই সঙ্গে থেকো, আর এইভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো। তাহলে আর কি, আজকের মতো টাটা, শুভ দুপুরবেলা।